হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখতে পারবেন জয়ী দীপাকে কম্পিটিশনে জয়ী হওয়ার জন্য উৎসাহ দিবে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দীপার কম্পিটিশন ঘনিয়ে গেছে, তাই দীপা রান্নার জন্য ভালো প্র্যাকটিস করছে। এইদিকে শাক্যদীপ সরকার দীপাকে রান্নার কাজে অনেক হেল্প করছে। এইদিকে অলি চারু সূর্যের সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু সূর্য চারুকে বিয়ে করতে প্রস্তুত নয়, কারণ চারু মানসিকভাবে অসুস্থ, তাই তাকে শান্ত রাখার জন্য সূর্য অভিনয় করে যাচ্ছে। মিশকা কিভাবে দীপাকে কম্পিটিশনে হারাবে তার প্ল্যান করছে। এইদিকে জয় অনেক চিন্তিত, কারণ সে যে গয়না চুরি করেছে তার ফুটেজ ধরা পড়েছে। জয় খুবই লজ্জিত, সে দীপার সামনাসামনি হতে পারছে না, কারণ সে যে অন্যায় করেছে তা ক্ষমার যোগ্য নয়।